আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তখন একটি বাস রেষারেষি করে যাচ্ছিল। আমার তখন খুব ভয় লাগছিল। কেন?
হ্যাঁ, আমরা যখন বাসে উঠি তখন আরেকটি বাস এসে খুব রেষারেষি করে একই গন্তব্যস্থলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখন ড্রাইভাররা এত স্পিডে গাড়ি চালায়, তখন যারা বাসের মধ্যে বসে থাকে তাদের খুব আতঙ্ক হতে থাকে এবং ভয় লাগতে থাকে কখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এত রেষারেষি করে তারা দুজন দুটি বাস চলে যাচ্ছে, কে কার আগে যাবে এটাই তাদের উদ্দেশ্য, এবং যে আগে যাবে তার প্যাসেঞ্জার বেশি হবে, পয়সা বেশি কামাবে। কিন্তু তারা তো পয়সা বেশি কামাবে, কিন্তু যারা বাসের প্যাসেঞ্জার তাদের তো প্রাণের ঝুঁকি চলে আসে। এই প্রাণের ঝুঁকি তো তাদের দেওয়া ঠিক নয়, কেননা ড্রাইভাররা প্যাসেঞ্জারের প্রাণ রক্ষা করে, কিন্তু এই রেষারেষির কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই রেষারেষি বাদ দিয়ে ধীরে সুস্থে গন্তব্যস্থলে ড্রাইভারদের যাওয়াই উচিত।